Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত দু হাজার তেইশ সেশনে পরীক্ষা দিয়েছো, ফাইনাল পরীক্ষা, পিজি ফার্স্ট ইয়ার যে সমস্ত ছাত্রছাত্রী অলরেডি তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং পিজি যারা সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রী তাদের একটা পেপার বাকি আছে। এই মুহূর্তে তোমাদের যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে, কতদিন পরে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার কতদিন পরে ইউনিভার্সিটি থেকে রেজাল্ট পাবলিশ করবে, কাদের আগে পাবলিশ করবে, ফার্স্ট ইয়ারদের রেজাল্ট আগে পাবলিশ হবে নাকি সেকেন্ড ইয়ারদের রেজাল্ট আগে পাবলিশ হবে, বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি অবগত করব সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকে এটা হয়তো জানো যে প্রত্যেক বছর কিন্তু ইউনিভার্সিটি থেকে যে রেজাল্ট পাবলিশ করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন একটা একটা নির্দিষ্ট সাবজেক্টের করে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়, সমস্ত সাবজেক্টের রেজাল্ট কিন্তু একসাথে পাবলিশ হয় না। গত বছরে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এরকম কিন্তু হয়েছিল, প্রথমে হিস্ট্রি রেজাল্ট পাবলিশ হয়েছিল, তারপরে হচ্ছে বেঙ্গলি রেজাল্ট পাবলিশ হয়েছিল, এরকম পরপর কিন্তু পাবলিশ হয়ে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আবার প্রশ্ন হচ্ছে যে তাহলে কি হিস্ট্রি যদি পাবলিশ হয় তাহলে কি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার একই সাথে পাবলিশ হবে নাকি আলাদাভাবে পাবলিশ হবে? তো এটা কিন্তু বর্ষেরও ভাগ আছে, প্রথমে ফার্স্ট ইয়ারের রেজাল্ট পাবলিশ হয়, তারপরে কিন্তু সেকেন্ড ইয়ারের রেজাল্ট পাবলিশ হয়, এভাবে কিন্তু নির্দিষ্ট এক এক করে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়। তো সেক্ষেত্রে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রেজাল্ট পাবলিশ হবে কতদিন পরে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার কতদিন পরে। যেমন আমরা গত বছর যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পরীক্ষা শেষ হওয়ার প্রায় চার থেকে পাঁচ মাস পরে রেজাল্ট পাবলিশ হয়েছিল, অর্থাৎ মার্চ এপ্রিল মাস নাগাদ পরীক্ষা শেষ হয়েছিল এবং কিন্তু জুলাই আগস্ট মাস নাগাদ কিন্তু যে ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সেশনে যারা পরীক্ষা দিয়েছে তেইশ সেশনের ক্যান্ডিডেট, তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা যারা দু হাজার চব্বিশ সেশনের পরীক্ষা দিয়েছো তেইশ সেশনের ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু রেজাল্ট দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে পাবলিশ হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যারা সেকেন্ড ইয়ার তাদেরও কিন্তু পরপর পাবলিশ হবে এবং এটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ পাবলিশ হবে, অর্থাৎ আজকে যে রেজাল্টটা পাবলিশ হবে একটা সাবজেক্টের, পরের সপ্তাহে দেখা গেল আর একটা নির্দিষ্ট সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হলো, এইভাবে কিন্তু পরপর রেজাল্ট পাবলিশ হবে, যেটা গত বছর হয়েছিল এবছরও কিন্তু সেই একই রকমভাবে হবে যেটা জানা যাচ্ছে। সুতরাং তোমরা যারা প্রশ্ন করছিলে যে রেজাল্ট কবে পাবলিশ হবে, পরীক্ষার কতদিন পরে, এবছরও কিন্তু পরীক্ষার থেকে প্রায় চার থেকে পাঁচ মাস পরে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। দ্রুত কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু কোনোভাবেই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে না। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে কবে রেজাল্ট পাবলিশ হবে, কত দ্রুত পাবলিশ হবে, তোমাদেরকে এই বিষয়টি আমরা স্মরণ করিয়ে রাখলাম। এরপরে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে তাহলে আমরা সেকেন্ড ইয়ারে কবে উঠবো বা যারা সেকেন্ড ইয়ার কমপ্লিট করেছে তারা রেজাল্ট কবে হাতে পাবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো, যারা অলরেডি ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু সেকেন্ড ইয়ারে উঠে গেছো, যারা রিনিউয়াল করেছিলে তারা অলরেডি সেকেন্ড ইয়ার উঠে গেছো, এর সাথে কিন্তু রেজাল্টের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ সেকেন্ড ইয়ারের পরীক্ষার সাথে কিন্তু তোমাদের রেজাল্টের কোনো রকম সম্পর্ক থাকবে না। তোমাদের রেজাল্টে তোমরা পাশ করো বা ফেল করো, তোমরা প্রত্যেকেই কিন্তু সেকেন্ড ইয়ারে উঠে গেছো। যদি কেউ ফেল করে যাও তাহলেও কিন্তু তোমরা পরের বছর দুটো ইয়ার একসাথেই পরীক্ষা দিতে পারবে। যারা পাশ করবে তারা একটা ইয়ার পরীক্ষা দেবে। সুতরাং পরীক্ষার সাথে কিন্তু রেজাল্টের কোনো রকম সম্পর্ক নেই। সেকেন্ড ইয়ারের জন্য প্রত্যেকেই প্রিপারেশান নিতে শুরু করে দাও, কারণ সময় কিন্তু অত্যন্ত কম। ফার্স্ট ইয়ার যারা নতুন অ্যাডমিশান নিয়েছে তাদের সাথে আবার সেকেন্ড ইয়ারদের কিন্তু পরীক্ষা শুরু হবে, সেটা কিন্তু মার্চের দিকে হবে। সুতরাং তোমাদেরকে ইনফর্ম করে রাখলাম, অবশ্যই তোমরা এই বিষয়টা জানো। এবং এর পাশাপাশি এই প্রস্তুতির জন্য যদি কেউ সাজেশন নোটসপত্র নিতে চাও modern Study Centre থেকে বা অ্যাসাইনমেন্টের আনসারপত্র নিতে চাও, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। অন স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে nsou রিলেটেড সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।